Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি দুপুর বারোটা ক্রস করে গেছে, তো আফটারনুন হতে যায় আর কি। যাই হোক, তো আপডেটের কথায় আসি। অ্যাজ স্যার সকালে এসেছিলেন, আপনারা জানেন, এবং মিটিংয়ে প্রচুর প্রচুর কিছু আপডেটস দিয়েছেন, অনেক কিছু, মানে বাংলাদেশ সম্বন্ধে অবশ্যই বলেছেন। যারা প্রচুর বা জিজ্ঞাসা করেছেন তাদেরকে বলছি, বাংলাদেশ আপডেট এসেছে, বলবো সেটা। তাছাড়াও ইন্ডিয়া, এছাড়াও প্রচুর ভালো ভালো সুখবর অ্যাজ স্যার দিয়েছেন, সেগুলো একটা একটা করে আলোচনা করব। তো মোস্ট অফ the cheese আমার কাছে লেখা আছে, আমি নোট ডাউন করেছি, তো আশা করছি এতে কভার হয়ে যাবে। বাকি যা পড়ে থাকবে নেক্সট ভিডিওতে আমরা কভার করে দেবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো কংগ্র্যাচুলেশনস প্রথমেই সবাইকে জানিয়েছেন অ্যাজ স্যার। কংগ্র্যাচুলেশন এই জন্য আমি প্রথমে ইংলিশে বলি, কারণ এটা ইংলিশ টার্মস, তো এগুলোর বাংলা আবার হয় না। তো মেনলি এটা বলেছেন যে we just launch our most robust highest level A I cloud computing in multi region today. তো মানে মানে মোটামুটি এটাই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত ক্লাউড কম্পিউটিং সিস্টেম আমাদের মাল্টি রিজিয়নে লঞ্চড হয়ে গেছে, এবং কাল থেকে, মানে আজ সকাল থেকে বা ওনাদের ওখানে কাল থেকে তো শুরু হয়ে গেছে এটার কাজ। এবং এইটার ওপরে চালিত প্রথম প্রোডাক্ট হলো ও কানেক্ট, প্রথম প্রোডাক্ট হলো ও কানেক্ট। তো ক্লাউড কম্পিউটিং সিস্টেম যেটার উপর আমাদের বিজনেস দাঁড়িয়ে আছে, যেটার বিজনেস আমাদের চলছে, তো সেই নিজেদের ওনিং সিস্টেমটা আমাদের কালকে চালু হয়ে গেছে এবং প্রচুর সিকিউরিটি, প্রচুর কাজ ছিল, সেগুলো সব কিছু টেস্টিংও হয়েছে। তারপরে কালকে গ্রিন সিগন্যাল পেয়েছে অ্যাজ স্যার, পাওয়ার পরে আজকে অ্যাজ স্যার এসেছেন। ওকে, কারণ টিম বলেছিল দু তিন দিন পরেই জানাবে, বাট যখন দেখেছে যে সব কিছু ঠিক আছে এবং খুব সুন্দরভাবে চলছে, তো ওকে, নো প্রবলেম, তো খুব ভালো, খুব ভালো তো চলছে। তাই অ্যাজ স্যার এসেছেন, এসে সব কিছু জানিয়ে দিয়েছেন, পাবলিকলি বলে দিয়েছেন। ওকে, তো ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা হয়তো অনেকে বুঝছেন না, আমি চেষ্টা করব আগামী দিনে কোনো একটা দিন সময় করে ক্লাউড কম্পিউটিং ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার সহজ ভাষায়, যে অ্যাকচুয়ালি ক্লাউড কম্পিউটিং কী, আমরা কি এমন বড় জিনিস অ্যাচিভ করেছি যেটার ওপরে আমাদের বিজনেস, মানে আমাদের বিজনেসের ভিত্তিটাই ক্লাউড কম্পিউটিংয়ের ওপরে, তো সেটা খুবই জরুরি, এটা আমরা পরবর্তীকালে আপনাদের জানাবো। ওকে, তো this big this is the big achievement, এটা খুব খুব বড় একটা অ্যাচিভমেন্ট। আচ্ছা, এই তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু ভিডিওটার নোটিফিকেশান পেয়ে যাবেন। হুম, তো নেক্সট আমরা বলতে চাই যে we are officially domain register now. তো এটার মানে কি? এটা আরও একটা বড় অ্যাচিভমেন্ট। এটার মানে কি? তো আপনারা জানেন যে নিশ্চয়ই যদি আপনি কোনো একটা ওয়েবসাইট করতে চান, একটা ওয়েবসাইট খুলতে চান, তো তো একটা ওয়েবসাইট খুলতে গেলে আপনার নতুন নিজেদের নামে ডোমেন নিতে গেলে তো কী করতে হবে আপনার? না, আমি আমার নামে ডোমেন নিতে চাই Dipayan Manna ডট কম। তো Dipayan Manna ডট কম কোথা থেকে পাবো? আমাকে কোনো একটা জায়গা থেকে কিনতে হবে, রাইট? তো কোথা থেকে কিনবো? যেমন গোড্যাডি, গোড্যাডি খুব খুব ফেমাস একটা কোম্পানি, খুব একটা ফেমাস একটা ওয়েবসাইট, যার থ্রু, যার দ্বারা যে কোম্পানিটা এই আইডি বেচে, তো আমরা সেখান থেকে গিয়ে কিনবো। এছাড়া আপনি যেখান থেকে থেকে কিনতে পারবেন না, ওদের থেকেই কিনতে হবে, এরমই সিস্টেম। তো ঠিক আছে, এখন ইন ফিউচার মানে ইন ফ্রম টুডে আমরাও একজন ডোমেন রেজিস্টার, মানে আমি ও ও ডোমেন থেকেও কিনতে পারি এবার, ঠিক আছে? অবশ্যই ও ডোমেন লঞ্চ করেনি, লঞ্চ করবে সেটা কথা নয়, বাট আমি বললাম আপনার কাছে অপশান হলো, নতুন একটা অপশান এলো যে আপনি গো ড্যাডি নয়, আপনি ও ডোমেন থেকেও কিনতে পারেন। কেন? কারণ ও ডোমেন চিপ, ও ডোমেন ইজি। আপনাকে ওয়েবসাইট আপনি গো ড্যাডি থেকে কিনলে আপনি শুধু ওয়েবসাইটটা পাবেন, তারপরে তার উপরে আরও ডেটা সেন্টারের জন্য চার্জ, মানে ডেটা বাড়ানোর জন্য জায়গাটাকে অনেক ব্যাপার আছে আর কি। যাই হোক, তো এখান থেকে অনেক সস্তায় ইজিলি আপনার ওয়েবসাইটও বিল্ড হয়ে যাবে, আপনার ডেটাও পেয়ে যাবেন, সমস্ত কিছু স্টোরেজ পেয়ে যাবেন। তো সেই জন্য এটা এক জায়গায় বলা হয়েছে না, everything under one umbrella, full internet আপনি পাবেন। তো সেটাই তো ডোমেন রেজিস্টার হয়েছে। অ্যাজ স্যার এটা বলেছেন যে this is very very long long painful process. এটা খুবই একটা যন্ত্রণাদায়ক প্রসেস ছিল, অনেক লিগালিটিস ছিল, অনেক ডকুমেন্টেশনের কাজ ছিল, সমস্ত কিছু কমপ্লিট করা হয়েছে, তারপরে এটা লঞ্চ করা হচ্ছে এবং আমরা এখন পেয়ে গেছি। এবার আমাদের ও ডোমেনটার কাজ তো প্রায় শেষের দিকে, ও domain website ready, but ওখানের সাথে বা লিঙ্ক ফিঙ্ক করা যা যা কাজ আছে সেগুলো করবে। তো that's another good news. Now the third news is, third big news is our new business model. আমাদের একটা নতুন আবারও একটা বিজনেস স্টার্ট করা হয়েছে, যেখানে আমরা কি করা হচ্ছে, বাংলায় আমি বলে দিচ্ছি যে আমাদের এই কোম্পানি কি করবে না, আপনি একটা আপনার আপনার একটা কোম্পানি আছে, তো আপনি আপনার কোম্পানির লোক চাই, তাদেরকে স্টাফদের হায়ার করতে চান, স্টাফদের আপনি ম্যানেজ করতে চান, স্টাফদের শেখাতে চান কীভাবে তারা কাজ করবে, বা আপনার কোম্পানির কোনো মার্কেটিং করাতে চান, কোনো ব্যানার লাগানো চাই, কোনো প্রেস হবে, কোনো প্রেস কনফারেন্স করতে চান, কোনো বড় জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট করতে চান, কোনো পেমেন্ট সিস্টেম মারছেন, কোনো data center hire, data store, everything আপনি যা চাইবেন, আপনার বিজনেসকে স্কেল করার প্রয়োজন, সব কিছু ফর্মালিটিস, লিগালি এভরিথিং কাজ আমাদের এই কোম্পানি করবে। মানে টাকা আপনি প্রোভাইড করুন, আপনার কোম্পানি দাঁড় করানোর দায়িত্ব আমাদের। তো ব্যাস, সিম্পল। এই কোম্পানির নাম এখনও ঠিক করা হয়নি সেইভাবে কী নাম হতে চলেছে, বাট এই কোম্পানির কাজ কিন্তু শুরু হয়ে গেছে, লোকে কাজ করছে, কাজ শুরু হয়ে গেছে, শুধু হ্যাঁ এই মুহূর্তে কোনো নাম সেট আপ করা হয়নি। Okay, very good. Now now the next thing, next important জিনিস কি? নেক্সট ইম্পর্টেন্ট জিনিস হলো এটাই যে ও I media. এটা কি? তো এটা হলো ও মিডিয়া, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন যে ও মিডিয়া। ও মিডিয়া কি? ও মিডিয়া হলো আমাদের একটা business arm, media arm of OnPassive. তো অন প্যাসিভের একটা মিডিয়া আর্ম। তো সেই মিডিয়া আর্মের আন্ডারে আরও একটা ডিপার্টমেন্ট খোলা হয়েছে যার নাম হচ্ছে ওআই মিডিয়া। ওআই মিডিয়ার কাজ কি? ওআই মিডিয়ার কাজ হচ্ছে A I branch under O media, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ খোলা হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ খোলা হবে না, হয়ে গেছে, ডান হয়ে গেছে। তো এখন কি হবে না, এখন খুব শীঘ্রই ওনারা আসবেন। অ্যাজ স্যার বললো যে they will come together. তো ও মিডিয়া এবং এআই ওআই মিডিয়া, মানে দুটো মিডিয়া ডিপার্টমেন্টেরই স্টাফেরা আসবে এবং কিছু প্রেজেন্টেশন শোকেস করবে আমাদের সামনে। এটার ডেটও খুব শীঘ্রই অ্যানাউন্স করা হবে যে এটা কবে হতে চলেছে। তো এটা আরও একটা নতুন আপডেট, নতুন জিনিস। এরপরে ও কানেক্ট নিয়ে মেনলি বলা হয়েছে যে ও কানেক্টের যে ফিচার সম্বন্ধে কিছু বলা হয়েছে, তারপরে বাংলাদেশের ব্যাপারে বলছি। তো ও কানেক্টের হোস্ট কো হোস্ট, এই ব্যাপারটা আপনারা জানেন অলরেডি আমাদের ফিচার্সে আছে যে আপনি যত ইচ্ছা কো হোস্ট থেকে হোস্ট মানে বানাতে পারেন বা হোস্ট থেকে কো হোস্ট বানাতে পারেন।
এবং হোয়াইট বোর্ডের ফিচার্সটা, যেটা মানে আপনি হোয়াইট বোর্ড ইউজ করছেন, যদি আপনি কো হোস্ট আপনি ইউজ করছেন, আমি কো হোস্ট, আমি চাইলে আমিও ওই হোয়াইট বোর্ডে লিখতে পারি। তো মাল্টিপল ড্রয়িং সিস্টেম, মাল্টিপল কাজ করার সুযোগ ওখানে করে দেওয়া হয়েছে। তো এছাড়াও আরও কিছু আমাদের ফিচার্স আছে, আপনি তো জানেন স্পিকারদের রিকোয়েস্ট করার ব্যাপারটা, ওটা তো জানেনই, অনেক দিন আগেই বলেছি। তো এছাড়া কিছু ফিচার্স আছে যেগুলো যে কোনো সময় ইমপ্লিমেন্টেশন হতে পারে, যেমন language translation, virtual background, noise cancellation, avatar, virtual background, video, any time any time আপনি ইমপ্লিমেন্ট দেখতে পারেন, যত সব নেক্সট উইকেও কিছু দেখতে পারেন, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাপারে যেটা বলবো বলেছিলাম, বাংলাদেশের এভরিথিং সব কিছু আন্ডার কন্ট্রোলে আছে, সব কিছু সেট আপ হয়ে গেছে, কাজ সব ডান। আমরা খুব শীঘ্রই we will announce about that, আমরা খুব শীঘ্রই এই সম্বন্ধে অ্যানাউন্স করবো কী করতে হবে না করতে হবে, ঠিক আছে। এছাড়াও ইন ডিটেলসে পরে একটা ভিডিওতে বলবো যে মোহাম্মদ কামাল স্যার এসে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডিয়াতে যে ফ্রড পেমেন্ট নিয়ে কী বলছিল, শেষের দিকে বলছিল, তো ওটা পরে বলবো, কারণ ওটার থেকে আরও অনেক অনেক কিছু বলার আছে আসলে এই আপডেটে, আরও অনেক কিছু জানার আছে। তো চলুন নেক্সট পয়েন্টে যাই। Card is ready for launch in India. Card সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আপনারা জানেন যে আমরা মাস্টার কার্ডের সাথে I think collaborations হয়েছে আমাদের ONPASSIVE-এর, যে কার্ডটা আমাদের প্রোভাইড করাবে ইন্ডিয়াতে, সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ডকুমেন্টেশন ডান, কার্ড প্রোভাইড করা হবে। আমরা সেই কার্ড দিয়ে টাকা তোলা হোক বা শপিং করা হোক বা মানে যে কোনো ধরনের কাজ হোক আমরা করতে পারবো, কারণ কার্ডটা আমরা ফিজিক্যালি পেতে চলেছি। তো this is the another good news and we can positively, এটা ভালো করে শুনুন, we can positively shaken up the economy. আমরা সত্যি সত্যি পজিটিভভাবে এই যে আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে শেক করতে পারি। পজিটিভ মানে প্লাস অ্যান্ড শেকেন আপ মানে না, তার মানে হচ্ছে কি মানে আমরা উপরে নিয়ে যেতে পারি। এটা আছে কেন? কারণটা হচ্ছে you have no idea, আপনার কোনো আইডিয়া নেই যে আমরা মানে you can made unlimited from it, you can made unlimited from it, এখান থেকে আনলিমিটেড বানাতে পারেন from dollar to I N R, dollar থেকে রুপিসে, and no cap on it, কোনো এর ওপরে কোনো টুপি নেই, মানে মানে লিমিট নেই, আপনি আনলিমিটেড ইচ্ছে বানাতে পারেন by the in the ethical way, আপনি এথিক্যাল ওয়েতে বানাবেন, ওকে, নট আ মানে যা খুশি যেমন তেমন তা কিন্তু নয়, ওকে, এটা মাথায় রাখবেন। এথিক্যাল ওয়েতে লিগালি বিজনেস করে আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারেন এবং আমাদের ইকোনমি বুস্ট করতে পারেন, okay. Don't spread wrong information, কেউ দয়া করে রং ইনফরমেশন স্প্রেড করবে না, এটা স্যার বারবার বলেছে। নীরজ স্যারকে যখন বলছিল মেনলি যে একটু দেখতে, যে যাতে স্যার যা বলেছে সেটাই এক্স্যাক্ট বলা হয়, অনেকে মানে কি বলবো বানিয়ে চড়িয়ে অনেক কথা বাড়িয়ে চড়িয়ে বলে, তো সেটাই বারণ করা হয়েছে, ওকে। নেক্সট বলা হচ্ছে যে ডোমেন, ডোমেন তো আসতে চলেছে, সবার নিজেদের নামে আসতে চলেছে, খুব চিপ হবে, এ টু জেড ওয়ার্ক হবে এবং খুবই ইজি, ঠিক আছে। The next important thing, traffic allocation. Traffic অ্যালোকেশনের সম্বন্ধে স্যার কী বলেছে যে সিক্সটিন্থ জানুয়ারি, ডেটটা কবে বললাম? সিক্সটিন্থ জানুয়ারি, নেক্সট টুইসডে। তো হয়তো টুইসডে থেকে শুরু হতে চলেছে, মেবি মেবি বলতে এক দুদিন এদিক হয়তো হয়ে গেল। তো আপনারা বলবেন দাদা ষোলো হয়ে গেল, কই কিছু পেলাম না, তাই জন্যই বললাম, ঠিক আছে। তো time and date, time and date অনুসারে এটার উপরে একটা আলাদা স্পেসিফিক ভিডিও আছে, কারণ এইটা আপনারা বুঝতেও পারবেন না কীভাবে হতে চলেছে, আপনারা কনফিউজ হয়ে যাবেন। তো টাইম অ্যান্ড ডেট হিসাবে হবে, ওখানে সাবস্ক্রিপশন অবশ্যই থাকতে হবে, এছাড়া আপনাদের ও ফাউন্ডার তো হতেই হবে, এছাড়া নিউ বিকাম অ্যাফিলিয়েটদেরও দেওয়া হবে, মানে যারা প্রোডাক্ট কিনছে তাদেরও দেওয়া হবে, টাইম অ্যান্ড ডেট অনুসারে হিসাবেও দেওয়া হবে। তো সেটা কিভাবে হবে, কাদের কীভাবে ব্যাপারটা দেওয়া হবে, সেটা আমরা নেক্সট একটা ভিডিওতে এলাবোরেটলি বলবো। এখন এই টপিকটা মানে স্কিপ করলাম, ভিডিও বড় হচ্ছে, বোঝানো সম্ভব নয়, টপিকটা অনেকটা বড়। আচ্ছা, একত্রিশশোর মতো আইডি আছে যারা পেমেন্টের পেন্ডিংয়ের ওপর কাজ চলছে, খুব শীঘ্রই আপনাদের সলভ হয়ে যাবে আইডির কাজ, ঠিক আছে। নেক্সট হচ্ছে মাল্টিপল ডেটা সেন্টারের কাজ হচ্ছে এবং হয়েও গেছে অনেক। বলছে যে we have multiple data center in U K, শুধু লন্ডন মানে ইউকে মানে ইউনাইটেড কিংডমেই আমাদের মাল্টিপল ডেটা সেন্টার আছে, এরকম আরও অনেক সমস্ত রিজিয়নে আমাদের এই সমস্ত ডেটা সেন্টার তৈরি হচ্ছে, হয়ে গেছে, আরও অ্যাড হচ্ছে, এই সমস্ত কাজ চলছে। এবং উইথড্রলের ব্যাপারে যেটা বলা, যারা উইথড্রলটা ক্যান্সেল করতে চান বা বাইন্যান্স ফাইন্যান্সে বা মানে না নিয়ে আপনি ধরুন আপনি ধরুন ভাবলেন ব্যাংকে নেবো ক্রিপ্টোটা না নিয়ে, বা ক্রিপ্টোতে না নিয়ে ব্যাংকে নেবেন, ব্যাংকে না নিয়ে ক্রিপ্টোই নেবেন, তাহলে আপনার সাপোর্টে মেসেজ করতে পারেন, সাপোর্ট টিম আপনাকে ওটা গাইড করে দেবে, আপনাকে ওটা ক্যান্সেল করে আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে, দেন আপনি আবার নতুন করে করতে পারেন, বুঝতে পেরেছেন? তো আশা করছি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আরও নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো বাকি যদি কিছু পয়েন্টস মিস হয়ে যায়, মোস্ট অফ the জিনিস আমি কভার করে ফেলেছি, বাট কিছু পয়েন্টস যদি মিস হয়ে থাকে আমি আরেকবার চেক করে আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। এছাড়া আরও অনেক কিছু বলার আছে, নেক্সট ভিডিওতে আপনাদের জানাচ্ছি, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনার ক্লাউড কম্পিউটিং বলুন, ট্রাফিক অ্যালোকেশন বলুন, বা আরও ইন ডিটেলস ভিডিও আপনাদের উপর আসতে চলেছে, কার্ড ফার্ড সমস্ত টপিকের ওপরে, তার জন্য সাবস্ক্রাইবটা তো মাস্ট, ঠিক আছে? তো thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যত পরিমাণ হবে গ্রুপে শেয়ার করুন, যাতে সবার কাছে বাংলায় সুন্দরভাবে এই আপডেটসটা পৌঁছে যায়। Thank you so much, thank you.